Bollywood এর জনপ্রিয় নায়িকা ক্যাটরিনা কাইফকে কে না চেনে? তবে Bollywood এর শীর্ষ অভিনেত্রী হলেও তার ব্যক্তিগত জীবনে রয়েছে ধোঁয়াশা। ব্রিটিশ নাগরিকত্ব নিয়ে ভারতীয় পিতা মোহাম্মদ কাইফ এবং ইংরেজ মা সুজানা টারকুট দম্পতির সন্তান হিসেবে ক্যাটরিনা কাইফের জন্ম হংকংয়ে। পিতৃদত্ত নাম ক্যাটরিনা টারকোটে। যখন তিনি খুব ছোট ছিলেন তখন তার বাবা মায়ের বিবাহ বিচ্ছেদ হয়েছিল। সিনেমায় পিতৃদত্ত নামের উচ্চারণে সমস্যা হতে পারে বুঝে তিনি বাবার পদবি নেন। তার বাবা ভারতীয়, মা ব্রিটিশ। ভারতীয় সিনেমায় আসার পর তিনি কিছুদিনের জন্য ফটোগ্রাফার অতুল কাসবেকারের জন্য কাজ করেছিলেন এবং ফেভিকল এবং ল্যাকমিয়ের মতো বিজ্ঞাপনগুলিতে অভিনয় করেছিলেন। তিনি এখনও বিজ্ঞাপন জগতের পছন্দের তালিকায় রয়েছেন। বহু বিজ্ঞাপনের মুখ ক্যাটরিনা। হিন্দি ছাড়াও কয়েকটি দক্ষিণী ছবিতে কাজ করেন ক্যাটরিনা। তার দ্বিতীয় ছবি দক্ষিণের। তিনি তেলেগু সিনেমা মল্লীশ্বরী এবং আল্লারি পিদুগু আর বলরাম ভার্সেস তারাদাস নামে একটি মালায়ালাম ছবিতে অভিনয় করেছেন। তবে যবে থেকে হিন্দি ছবিতে নিজের জায়গা পাকা করেছেন ভিকি ঘরণী, তিনি আর দক্ষিণের ছবিতে কাজ করেননি। ক্যাটরিনা কাইফের যখন আঠেরো বছর বয়স তখন কাইজাদ গুস্তাদের দু হাজার তিন সালের ছবি বুমে অভিনয় করেন। এই ছবির অভিজ্ঞতা তার জন্য খুব একটা সুখকর ছিল না। যদিও এই ছবিতে অমিতাভ বচ্চনের মতো তারকা ছিলেন, কিন্তু ছবিটিকে বি গ্রেড তকমাই দেওয়া হয়। ক্যাটরিনা কাইফ হাওয়াইতে থাকতেন। সেখানে থাকাকালীন মডেলিং শুরু করেছিলেন। মাত্র চৌদ্দ বছর বয়সে তিনি একজন এজেন্টের সঙ্গে যোগাযোগ করেছিলেন এবং মডেল হিসাবে তার প্রথম প্রজেক্ট ছিল একটি জুয়েলারি কোম্পানির বিজ্ঞাপন। ক্যাটরিনা সর্বদা তার প্রভাব এবং সেলিব্রিটি স্ট্যাটাস সামাজিক সমস্যা সম্পর্কে সচেতনতা বাড়াতে ব্যবহার করেছেন। তিনি রিলিফ প্রজেক্টস ইন্ডিয়ার সঙ্গে যুক্ত, তাদের হয়ে নানা কাজও করেছেন। একটি দাতব্য ট্রাস্ট যা পরিত্যক্ত বাচ্চা মেয়েদের উদ্ধার করে। এটি অভিনেত্রীর মা সুজানা টারকোট পরিচালনা করেন। ক্যাটরিনা কাইফ হলেন প্রথম Bollywood অভিনেত্রী যাকে একটি বারবি ডলের মডেল করা হয়েছে। প্রথম দিকে হিন্দি ভাষাসহ ভারতীয় অন্যান্য ভাষায় তার জ্ঞান কম থাকায় ক্যাটরিনা কাইফের কণ্ঠস্বরের বদলে অনেকগুলো চলচ্চিত্রে অন্য অভিনেত্রীর মাধ্যমে ভাষাকে নির্দিষ্ট মানদণ্ডে আনতে হয়। ব্যতিক্রম হিসাবে রয়েছে দে দানাদান। এছাড়াও সূচনা লগ্নের Singh is King, Namaste London এবং বুম ছবিগুলোয় তার প্রকৃত কণ্ঠস্বর শুনতে পাওয়া যায়। রণবীর কাপুরের সঙ্গে ক্যাটরিনার সম্পর্ক নিয়ে রটেছে নানা গুজব। বিভিন্ন চমকপ্রদ খবরের শিরোনাম হয়েছেন ক্যাটরিনা।
ক্যাটরিনার প্রিয় ডিজাইনারের মধ্যে আছেন রিনা ঢাকা, তরুণ Tahiliani, Rocky S and Armani, Miu Miu Prada O versus. Welcome সিনেমায় ক্যাটরিনা দুই লাখ রুপির মূল্যের পোশাক পরেন, সেটি তাকে উপহার দিয়েছিলেন ডিজাইনার এমিলিও পুচ্চি। অভিনয় জগতে ক্যাটরিনা পছন্দ করেন Leonardo DiCaprio, Johnny Depp, Shahrukh Khan, Hrithik Roshan, Aamir Khan, Kajol ও মাধুরী দীক্ষিতকে। ক্যাটরিনা মেকআপ করা অপছন্দ করেন। বহু ভক্তদের প্রিয় নায়িকা ক্যাট দু হাজার আট থেকে দু হাজার দশ সাল পর্যন্ত গুগলের সবচেয়ে বেশি সার্চকৃত Bollywood এর তারকা ছিলেন। এফ এইচ এম ইন্ডিয়ার একশো আবেদনময়ী নায়িকার তালিকায় শীর্ষস্থানে আরোহণ করেছেন ক্যাটরিনা। অবশ্য ফোর্বস ইন্ডিয়ার শীর্ষ একশো সেলিব্রিটির তালিকায় ক্যাটরিনা নয় নম্বরে আছেন। এ তালিকায় শীর্ষ দশে তিনি একমাত্র নারী। বিনোদন জগতের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুকে পেজটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।